তারপরে 12টার দিকে কারফিউ রিলিজ করা হলো। সেদিন শুক্রবার ছিল, জুমার দিন, জুমার জন্য কারফিউ রিলিজ করা হলো। আর the moment curfew has been lifted, এটা একটা দেখার যে তোমাদের তখন জন্ম টন্ম হয় নাই, তখন যারা ঢাকায় ছিলেন আমাদের মুরব্বীরা বয়স্করা তারা দেখেছেন সেই ঢাকার যে চেহারা, মানুষ এবং উল্লাসে ফেটে পড়েছে বাইরে সারা মানে ঢাকা, তখন ঢাকার লোক সংখ্যা এখনকার মতো এত বেশি ছিল না, কিন্তু যেই সংখ্যার লোকজন ছিল সবাই বাইরে এসেছে উল্লাস করতে। হুমায়ুন আহমদের নাম সবাই জানে, কথা সাহিত্যিক পপুলার। হুমায়ুন আহমদের দেয়াল দেয়াল বইতে উনি লিখেছেন শেখ মুজিবের মৃত্যুর পর চারিদিকে মিছিল আর মিছিল আর মিছিল, দুঃখজনক ভাবে হলেও সত্য সেই মিছিলগুলো সব আনন্দের মিছিল। শারমিন আহমদ, তাজউদ্দিনের মেয়ে শারমিন আহমদ একটা বই লিখেছেন, তাজউদ্দিন নেতা এবং পিতা, সেই বইতে ইনিও লিখেছেন তাদের কাজের ছেলে বাইরে গেছে, বাইরে যায় এসে ফেরত এলে, আম্মা বাইরে লোকজন আনন্দে আত্মহারা, আনন্দে মিছিল, আনন্দে মুজিবের হত্যার ব্যাপারে। তারপর শারমিন আহমদ আমাদের লেখাতে আরো কিছু আছে, মুজিব কাকুর ব্যাপারে সে অনেক কিছু লিখেছে। তো এই হলো তখনকার ওই ঢাকার চেহারা, মানুষের আনন্দ। আরেকটা জিনিস হলো মুজিবের মৃত্যুতে কারো চোখে কেউ একটু পানি দেখে নাই, কারো মুখে মানে ইন্নালিল্লাহ শোনা যায় নাই। আর মুজিবের জানাজায় লোক পাওয়া যায় নাই। ইভেন হাসিনার নিজের কথা, যেটা আমার ফাঁসি চাই মতিউর রহমান মিন্টু লিখেছে, যে তার নিজের কথা 10-15 জন লোক ধরে এনে তার বাপের জানাজা করা হয়েছে। এটা হাসিনার কথা।
না স্যার, আপনারা নাকি স্যার লোকজনকে যেতে দেন নাই জানাজা করতে, মানে ওর লাশ দেখতে নাকি ৩২ নাম্বারে যেতে দিতে চান।
<laughs> ওকে, এই পক্ষে আমি বলতে চাই, সরি কি হলো, ওকে, এই উপলক্ষে আমি একটু বলতে চাই।
জি, ঠিক আছে।
ওকে, আমাদের মধ্যে তখন ছিল, আমাদের সাথে ছিল দুইটা ইউনিটের, মানে টু ফিল্ড আর্টিলারি এবং ওয়ান লান্সার, এই দুটা ইউনিট। লান্সার এবং আর্টিলারির লোক সংখ্যা কিন্তু ইনফ্যান্ট্রির মতো না, দুই ইউনিটে সব মিলে হয়তো 250, মানে সব মিলে 400-500 লোক হবে ইনফ্যান্ট্রি ইউনিটের জন্য। এই জন্য আমরা অপেক্ষা করতেছিলাম, কিন্তু আসে নাই। এই 400-500 লোকদেরকে দিয়েই আমরা এটা করেছি।
হুম।
এখন এই 400-500 লোকের মধ্যে যে টার্গেট চারটা এয়ারপোর্ট বিভিন্ন জায়গায় ছিল, এরা ওখানেই ব্যস্ত ছিল। সারা বাংলাদেশে 400 লোক ছিল না, আর ঢাকা শহর চতুর্দিকে তারা ছিল না। আরেকটা মজার জিনিস হলো যে ট্যাঙ্কগুলা গেছে, এই ট্যাঙ্কগুলার যে মেইন গানের কিন্তু গোলা ছিল না, কারণ গোলা থাকে জয়দেবপুরে একটা মানে সুরক্ষিত জায়গায়।
হুম।
মজার ব্যাপার হলো যে the moment Khaled Mosharraf জানতে পারলো যে ট্যাঙ্কের মধ্যে গোলা নাই, খালেদ মোশাররফ সাথে সাথে হাতে একটা স্লিপ লিখে দিল যে গোলা রিলিজ করো। Khaled Mosharraf was the first officer to react positively to the coup, মানে পক্ষে।
কিন্তু স্যার আওয়ামী লীগ তো এখন বলে যে খালেদ মোশাররফ হচ্ছে উনাদের লোক। খালেদ মোশাররফের পরিবারও দেখি হাসিনার কাছ থেকে পুরস্কার-টুরস্কার টাকা-পয়সা নেয়।
এটা হলো চোর পালালে বুদ্ধি বাড়ে। এখন কথা হলো ঘটনার পরে লোকে অনেক কাহিনী বানায়, যেমন 15ই আগস্টের পরে জাসদের লোকজন অন্য সবাই মনে করে আমরা এটা ঘটাইছি। আমরা একটা কথা আছে না, কোন একটা সাকসেসফুল স্টোরির পেছনে অনেক বাপ আছে, আর ঘটনাটা মানে আনসাকসেসফুল থিং এর কোনো বাপদাদা নাই।
হুম।
সেরকম কাহিনী সবাই বলে খালেদ মোশাররফ। তবে একটা হলো খালেদ মোশাররফের ভাই, ছোট ভাই রাশেদ মোশাররফ, সে আওয়ামী লীগের এমপি ছিলেন তার ময়মনসিংহে তার এরিয়া থেকে, এবং খালেদ মোশাররফের মা সেও মোটামুটি মনে হয় আওয়ামী লীগের পক্ষে ছিল।
যারা আওয়ামী লীগ করতো স্যার, সারা দেশেই তো তখন অলরেডি বাকশাল হয়েছে, বাকশাল ইয়ে প্রতিষ্ঠিত।
ইয়েস, বাকশাল অরিজিনাল
তারপরে রক্ষী বাহিনী আছে। মানে এদের তখন প্রতিক্রিয়া কি ছিল? সাধারণ মানুষ না হয় মিষ্টি-টিষ্টি খেলো, ঈদ মোবারক করল। কিন্তু তাদের কোন প্রতিক্রিয়া ছিল না?
ছিল না, কারণ বাকশাল যদিও এটা একটা আওয়ামী লীগই। আমার মনে আছে কে কারো একজনের কাছে শুনেছি, মানে কে একজন মুজিব নাকি বাকশাল করার মুজিবের কাছে বলছিল, মানে মুজিব ভাই সারা জীবন আপনি আওয়ামী লীগ করলেন আর এখন আওয়ামী লীগ বাদ দিয়ে বাকশাল করলেন।
হুম।
তখন উনি নাকি জবাব দেয়, আরে আওয়ামী লীগে আমার জন্ম, আমি কি আওয়ামী লীগ ছাড়তে পারি? আওয়ামী লীগ যায় নাই, বাকশাল করি আর যাই করি আওয়ামী লীগই। এটা আসলে ঠিকই, ওই বাকশাল বলতে আপনার আওয়ামী লীগই। যাই হোক, আওয়ামী লীগের প্রতিক্রিয়া ওই সময় যে অলরেডি মুজিব মারা গেছে, খন্দকার মোশতাক সে একজন আওয়ামী লীগের দ্বিতীয় র্যাঙ্কের আওয়ামী লীগের বড় অফিসার, সে এখন প্রেসিডেন্ট। আর একটা জিনিস দেখো, খন্দকার মোশতাকের যে ক্যাবিনেট সবাই কিন্তু আওয়ামী লীগের, কেউ বাইরের কেউ নাই। আর এই যে যারা কু করেছে তারাও কেউ নাই, কারণ তারা কেউ ক্ষমতার জন্য কু করে নাই, তারা দেশকে উদ্ধার করার জন্য, রক্ষা করার জন্য এই কুটা করেছে, করে তারা সামরিক বাহিনীর উপরে ছেড়ে দিয়েছে, মানে খন্দকার মোশতাক পলিটিক্যাল ফোর্সের উপর ছেড়ে দিয়েছে। এরা সবাই কিন্তু আওয়ামী লীগের ছিল, এরা কেউ ছিল না। অতএব তাদের পাল্টা কোনো প্রতি সেদিন ঢাকার মধ্যে আওয়ামী লীগের বা এই যে শেখ মুজিব মারা গেছে বা এই কুর বিপক্ষে একটা লোক কোনো কুশব্দ বাইরে শোনা যায়, সবাই যা দেখা গেছে আনন্দ, কেউ মানে টু শব্দ করে না।
কাদের কাদের সিদ্দিকীর ব্যাপারে শুনি স্যার। সে তার